আমি কান্না করতে চাই না। সো এমনও হয়েছে যে আমি গিয়েছি অনেক গোল্ডের দোকানে, আমাকে বলা হয়েছে হ্যাঁ আপনার তো কোনো ফ্যান ফলোয়ার নেই, আপনি একটা কাজ করতে পারেন, এতটুকু সুযোগ আপনাকে দিতে পারি যে আপনি আমাদের এখানে এসে blog করবেন, ভিডিও করবেন, সেগুলো আমরা পোস্ট করব। আমি অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে কাজ করব পার্মানেন্ট ওয়েতে।
কি এক জামানায় আমরা আছি।
আমি আসলে এটা চাই না, আমি এভাবে বেসটা ক্রিয়েট করতেই চাই না, আমি চাই পজিটিভ ওয়েতে আগাতে। ইন্টেনশন আমি সুযোগ তো সবাই নিতে চায়, আসলে নিজের পার্সোনালিটি নিজের কাছে।
সুন্দরী দেখে সুযোগ নিতে চাই কিনা।
আমি চাচ্ছি একটা জায়গায় স্থির থাকতে এবং ভালোকে ভালো বলতে।
সিলভিয়া, সকল যোগ্যতা থাকার পরেও একটা মানুষের কাজ পেতে অসুবিধা হয়
হ্যাঁ হয়,
কেমনে, কেন?
<laughs> কারণ এখন মানুষ ফেকনেসটার পিছনে বেশি দৌড়ায়। যেমন ফেকনেস বলতে আমি এটাই বোঝাবো যে একটা পেজে কতটুকু লাইক আছে। যেমন আমি একটা কোনো জায়গায় গেলাম, একটা কোনো বড় একটা ব্র্যান্ডে, সেখানে আমি আমার পেজটাকে শো করলাম যে এটা আমার পেজ।
হুম হুম
তো তারা ফার্স্টেই করে কি, পেজটাতে ঢুকে আমার লাইভগুলো না দেখে, আমার পোস্টগুলো না দেখে, আমার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে কিনা সেটা না দেখে, তারা কি করে পেজের লাইকটাকে আগে ফলো করে যে আসলে কতটুকু লাইক।
ওকে।
তো এটাকে তারা বুঝে না যে লাইক তো ইজিলি ডলার দিলেই এখন ফেক লাইক পাওয়া যায়। ইভেন লাইভ হতে গেলেও ফেক টাকা মানে ইনভেস্ট করলে ফেক ফলোয়ার্স পাওয়া যাচ্ছে, যে আমার লাইক লক্ষ লক্ষ মানুষ দেখবে, হাজার হাজার মানুষ দেখবে।
হুম। এটাও ইয়ে করা যায়?
এটাও হয়, এটাও হয়। আমার একটা ফ্রেন্ড একটা এজেন্সিতে আছে, এগুলো কাজ তারা করছে।
আরে বাবা! হ্যাঁ, মানে যখন লাইভ যাচ্ছে মনে হচ্ছে যে লাখ লাখ মানুষ দেখতেছে।
হ্যাঁ, লাখ লাখ মানুষ দেখতেছে, যে ওয়ান মানে অনেক অনেক মানুষ দেখতেছে, হয় না এরকম ভিউ তো হচ্ছে, ভিউ কেনা যায় এখন।
হুম। বাহ!
হ্যাঁ, ভুয়া ভিউ কেনা যায়। এগুলো কিন্তু আমি যখন থেকে ভাই, এগুলো কিন্তু যখন আমি বিজনেস করি তখন থেকেই জানি।
তাহলে তার লাভটা কি হচ্ছে?
বাট আমি কি করতাম, আমার বিজনেস পলিসিটা এরকম ছিল যে আমি কোনো ফেকভাবে কোনো কিছু না করে আমার দরকার কি রিয়েল কাস্টমার, যারা আমার থেকে জিনিসটা কিনবে।
হুম।
আমার তো এটা দরকার নেই যে আমাকে মানুষ খালি দেখবে, আমার দরকার বিজনেস।
এবং রাইট, রাইট।
হ্যাঁ, সো আমি কি করতাম, গিফট অ্যানাউন্স করতাম যে আজকে আমি জুয়েলারি নিয়ে লাইভ হব, এই জিনিসটা গিফট থাকবে। অ্যান্ড আমি দেখলাম আমি করার পর থেকেই এটা অনেকে ফলো করা শুরু করলো।
হুম। ওকে।
তো গিফট অ্যানাউন্স করতাম। ইভেন আমার এখনও আমার পেজে ওই আপুগুলো আছে কিনা আমি জানি না, কারণ অনেকদিন ধরে ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, এখন আবার অ্যাক্টিভ হয়েছি, অ্যাক্টিভ হওয়ার ট্রাই করছি, কাজ করার ট্রাই করছি। ইভেন নতুন একটা,
নিজেদের তো বা সিলভিয়া নিজেরই তো গহনার শোরুম এবং গহনার পাইকারি sale, in fact one of the biggest diamond.
হ্যাঁ জি হ্যাঁ, এখন পাইকারি সেল। আগে ছিল শোরুম ছিল, সেটা ছিল চাঁদনি চকে, সিলভিয়া পার্ল হাউস নামেই ছিল, সেকেন্ড ফ্লোরে।
হুম। রাইট। এই যে গহনা যেটা পরা, এটা কি
করোনার মধ্যে সেটা চলে গেছে। এটা আমাদের নিজেদেরই, এটাও ইম্পোর্ট করা হয়।
এগুলোও নিয়ে আসছে নিজেদের।
জি জি জি।
তো নিজেই এত কিছুর ভেতরে, অথচ নিজে যখন ইনফ্লুয়েন্সার হইতে যাচ্ছ বা কোনো একটা পেজের জন্য কাজ করতে যাচ্ছ, কি কি টাইপ কথা শুনতে হয় বলো তো সিলভিয়া?
হুম হুম। আমি রিসেন্টলি কিছু কাহিনী আমি শেয়ার করি।
হ্যাঁ।
যেমন কিছুদিন আগেই আমি যমুনা ফিউচার পার্কে গিয়েছি, জাস্ট এমনি ঘুরতে, আমার বেবিকে প্লে জোনে নিয়ে গিয়েছি।
ওকে। হুম,
তো আমার মাথায় হুট করে একটা প্ল্যান আসলো যে আমি তো কাজ করতে চাচ্ছি, আর এখন বিজনেসের অবস্থা ডাল বললেও হবে না, আসলে আমি চাচ্ছি না যে আমার হাজব্যান্ড কি করে সেটার যোগ্যতাকে নিজের যোগ্যতা হিসেবে প্রমাণ করতে।
হুম। রাইট,
আমি নিজের একটা যোগ্যতা, আমার নিজের আইডেন্টিটিটা আমি ক্রিয়েট করতে চাই যে আমি কি। ইভেন আমি আমার মেয়েকেও সেভাবেই একটা শিক্ষা দিতে চাই যে মেয়েদের একটা আইডেন্টিটি দরকার লাইফে।
রাইট।
হ্যাঁ, সো এক্স্যাক্টলি আমি কিন্তু একটা মেয়ে কিন্তু দেখেন ভাইয়া, যত বড় ডক্টরই হোক না কেন, ইঞ্জিনিয়ার হোক না কেন, তারা কিন্তু বাসায় যে হাউস হোল্ড কাজগুলো তাদের করতে হয় ম্যারিড লাইফে, বাচ্চা সামাল দেওয়া।
যাতে রেসপেক্টটা থাকে, সেলফ রেসপেক্ট। হুম, হুম। যেটা অধিকাংশ সময় পুরুষ করে না। পুরুষ অফিস থেকে এসে শুয়ে পড়ে বা টিভি নিয়ে বসে।
হুম,
কিন্তু অফিস থেকে এসে একটা মেয়ে আবার রান্নাঘরে ঢুকে।
এক্স্যাক্টলি।
আবার শোয় সবার পরে।
পরে এই জিনিসগুলো কিন্তু ওটা যদি খালি হাউসের মধ্যে লিমিটেড থাকে, একটা ঘরে কিন্তু কম কাজ থাকে না, সময় কোথা থেকে চলে যায় টেরও পাওয়া যায় না।
হুম। ট্রু, ট্রু।
সো খালি যদি ঘরের কাজগুলো নিয়েই থাকি, আমাকে কেউ চিনলো না, জানলো না, বা আমি আসলে যে যোগ্য কাজটা করার সেটাকে আমি ফোকাস করতেই পারলাম না, আমি ওইটার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেলাম। কেন আমি সীমাবদ্ধ থাকবো?
হুম।
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার কিন্তু বেবি দেখার মতো আমি কাউকে পাই না।
বাসায় শ্বশুর-শাশুড়ি
বাসায় আমার শাশুড়ি আছে, আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি অনেক ভালো, বাট সে ঢাকায় থাকতে পারে না।
আ আ এই আমার মার একই সমস্যা।
হ্যাঁ, আমার শাশুড়ি ঢাকায় থাকতে পারে না। আবার আমার মা নিজের সংসার, আমার বোনটা পড়াশোনা করে, ওটা দেখাশোনা করা, ওগুলো নিয়ে ব্যস্ততা। তো এই কারণে হয় কি, আবার আমার বাবুও লং টাইম থাকতে চায় না আমাকে ছাড়া, এখন 4টা বছর একসাথে ওকে আমার টাইম দেওয়া।
ওকে।
হ্যাঁ, সো এজন্য আমাকে ছাড়া থাকতে চায় না। তো আমার মনে হয় যে তাহলে আমি বাবুকে নিয়েই শুরু করি, কেন করব না?
হুম, হুম।
আমার সেই অ্যাবিলিটি আছে যে আমি আমার বাবুকে নিয়ে, বা আমি সেভাবে ক্যাপাবল যে আমি আমার বাবুকেও টেক কেয়ার করতে পারবো, আমি কাজও করতে পারবো। যার কেউ নেই তার আল্লাহ আছে।
ইয়েস।
হ্যাঁ, আমি একটা জিনিস দেখলাম যে আমি বাবুকে যখন কাজ করে স্টার্ট করলাম, আমার কাজ করছি প্রায় 2 মাস হয়ে গেছে, মানে 2-3 মাস ধরে আমি ট্রাই করছি।
হুম, হুম।
তো অনেক জায়গা থেকে নেগেটিভ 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 ভাইব পেতে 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 আমার কাছে মনে হলো যে আমি কেন না নীরব ভাইয়ের শোতে যাই।
<laughs>
সিরিয়াসলি।
আমি ব্যাপক আনন্দ পাইছি।
আরেকটা ব্যাপার হচ্ছে ভাইয়া, আমার যে প্রবলেমটা সেটা হচ্ছে মানে আমি অনেক প্রফেশনাল হতে পারি না, মানে খুব মানে লাইফের ক্ষেত্রেও এরকম হয় যে আমার হাসাহাসি বেশি চলে আসে, মানে আমি একটু মিশুক স্বভাবের, হ্যাঁ ফ্রেন্ডলি।
<chuckles> হ্যাঁ। <chuckles> <chuckles>
তো মানুষ ওটাকে খুব সস্তা মনে করে অনেক অনেক ক্ষেত্রে, যে আমি একটু ফ্রেন্ডলি বিহেভ করছি তার মানে আমি সস্তা হয়ে গেলাম, তার মানে মেয়েটা মনে হয় অন্য কিছু বা এরকম। অনেক সেক্টরে আমি এটা ফেস করেছি, রিসেন্টলি আমি ফেস করছি অলরেডি।
ওহ মাই গড!
তো ব্যাপারটা আসলে এরকম না, তো আমি ফ্রেন্ডলি মানে আমি রুড হতে পারি না, এটা হচ্ছে ব্যাপার।
কিন্তু তারা তো অনেক রুড হয়। নতুন কাজ যারা করতে যায় তাদের তো আসলে পদে পদে বাধা।
হ্যাঁ, অনেক বাধা।
আপনাদের লাইনে বা এই পেশায় বাধাগুলা কি? কি একটা তো শুনলাম আপনার ফলোয়ার, ফেক ফলোয়ার না দিলে একটা না দেখতে যাচ্ছে না।
হুম, হুম, হুম। আমি তো এটাও থিঙ্ক করেছিলাম যে এত বেশি ডিপ্রেসড ফিল হচ্ছিল একটা টাইমে, স্বাভাবিক নেগেটিভ ভাইব পেতে পেতে একটা ডিপ্রেশন কাজ করে, একটা মেন্টাল হেলথের একটা ইস্যু থাকে।
হুম, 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 হুম।
তো আমি ভাবলাম তাহলে আমি একটা কাজ করি, কত 10-20 হাজার টাকা দিলেই অনেক ফলোয়ার্স পাওয়া যায়।
১ মিলিয়ন ফলোয়ার হয়ে যাবে।
হ্যাঁ, সো আমি ইনভেস্ট করে ফলোয়ার বাড়াই, ওই দোকানগুলোতে যা দেখাই যে দেখেন আমার এত ফলোয়ার, হ্যাঁ, দেন আপনি আমার কাজ দেবেন কিনা বলেন।
<laughs> দেখ বেটা। <laughs> হ্যাঁ।
পরে ভাবলাম নো, আমি কচ্ছপের গতিতে আগে, আমার খরগোশ হওয়ার দরকার নেই।
ইয়া। সঠিক, সঠিক, সঠিক।
এক্স্যাক্টলি। আমি কারণ এখন যারা আমার সাথে অ্যাড আছে তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ, আমার ফেসবুক সব জায়গায় অ্যাড হয়ে গেছে।
হ্যাঁ।
যাদের কাছে আমি কাজ চেয়েছি তারা আমার পেজটাকে দেখছে, ফলো করছে।
হুম, হুম।
যখন এই শোটা দেখবে তখন তো পুরাই ভাইরাল সিলভিয়া হয়ে যাবো।
<laughs> শিল্পী, আপনার জামাইয়ের তো অনেক বড় ব্যবসায়ী এবং জামাই আমার ধারণা সাপোর্ট করারই কথা।
হুম, না অনেক বড় ব্যবসায়ী না, আছে আলহামদুলিল্লাহ। মানে আমার কাজ না করলেও হয়, এটা আর কি, আমি কাজ না করলেও পারি।
হ্যাঁ, কিন্তু আপনার জামাই কি সাপোর্ট করে আপনাকে?
জি আলহামদুলিল্লাহ অনেক সাপোর্টিভ। যেমন আমি ঘর ফেলে চলে আসছি, আমি রান্নার চিন্তাও করি না যে রান্না করবো, ও খাবে।
নে বেটা করে বোঝ।
হ্যাঁ, ও রান্না করতে পারে না, কিন্তু ও রান্না করতে পারে না, কিন্তু হাউস হোল্ড কাজগুলো, যে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া।
হ্যাঁ? এগুলো পারে।
ইভেন কালকে আমি ওকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা তখন একবার আমি ঘুম দিয়েছি রাত 10:30টায় ঘুমিয়েছি বাবুকে নিয়ে, আবার 12:30টায় ঘুম ভেঙেছে।
হ্যাঁ।
তো বাইরে ছিল, বাইরে থেকে আসছে, এসে পরে আমাকে আমার মাথায় হাত বোলাচ্ছিল। পরে আমি বললাম যে আসছো? বলে হ্যাঁ আসছি। আমি বললাম দেখো আমার কালকে শোটা নিয়ে খুব চিন্তা হচ্ছে, আমি কিভাবে করব।
হ্যাঁ।
বলে কিচ্ছু চিন্তা করতে হবে না, জাস্ট চোখটা বন্ধ করবা, আল্লাহর নাম নিবা, দেখবা তোমার কথা বলতে হবে না, দেখবা অটোমেটিকলি কথা বের হয়ে যাচ্ছে, জাস্ট আল্লাহর উপর ভরসা করে তুমি শুরু করে দিবা, হ্যাঁ আর কিছু লাগবে না, এটাই।
তারপর ঘুমায় যাবা। <laughs> ইস! আল্লাহ কি ভালো হাসব্যান্ড। <chuckles> হুম।
আর ওর কথা হচ্ছে যে দেখো আমার বেবি, আমি আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার যে বিজনেসটা ছিল ওটা নিয়ে আমিও যে খুব শখ করে আমি পেজটা খুলি, যে আমার হাজব্যান্ড তো বিজনেস করছেই, তাহলে আমি কেন এটার পাশাপাশি, যেহেতু পেজের একটা সেটিংস এসেছে ফেসবুকে নতুন করে, তো কেন আমি এটা করব না,
জি। হুম। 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 রাইট। তাহলে জামাই যদি হেল্প করে একটা মেয়ের তো আগাইতে আসলে আর কিছু লাগে না।
আর কিছু লাগে না।
আর can I know your love life? বিয়েটা কেমনে হইলো?
<laughs> বিয়েটা আসলে আমার হাজব্যান্ড যে, সে হচ্ছে আমার সম্পর্কে বিয়াই হয়। <laughs>
বিআই বিআইনের প্রেম?
Yes, exactly.
আয় হায়!
<laughs>
ইন্টারেস্টিং। আব উট আয়া পাহাড় কে আন্দর। বলো, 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 বলো।
সো ও মানে মানুষ যখন আমাকে দেখে, মানে আজকেও আমি একটা স্যালন থেকে আর কি এসেছি, মেকওভার আমি নিজেই করেছি, তো বাট ওখান থেকে আমাকে একটু হেল্প করেছে, কারণ ওই স্যালনের সাথে আমি কাজ করব চিন্তা করেছি, যে ওদের প্রমোশনাল কাজগুলো অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে সাইন আপ করবো চিন্তা করেছি।
হ্যাঁ। ওকে। হুম। ওকে।
তো আমি যেটা করছি, ওদের প্রোডাক্টগুলো কেমন, আসলেই কোয়ালিটিফুল কিনা, আমি আসলেই এক্স্যাক্টলি আমি চেক করছি।
ইউজ করার আগে দেখে নেওয়া। ও, ইউজ করার আগে বিআই, জামাই হওয়ার আগে বিআই হাতের কাছে।
দেন <laughs>
কেমনে হইল কেমনে? তুমি ফোন রাখো এখন।
আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে, আমি ফোনটা রেখে দিচ্ছি।
হ্যাঁ, বলো আগে তোমার প্রেমের গল্প বলো।
প্রেমের গল্প তেমন কিছুই না। তখন আমি মাত্র হচ্ছে এসএসসি পরীক্ষা দিব।
ওকে।
হ্যাঁ, তখন এসএসসি, তখন 9-এ পড়ি, মোস্ট প্রবাবলি 9-এ পড়ি। তখন আমার খালাতো বোনের বিয়ে হয়, আমার সেজো খালা যে 3 নম্বর খালা, তার মেয়ের বিয়ে হয় আমার হাজবেন্ডের চাচাতো ভাইয়ের সাথে।
হুম, হুম। ওকে।
তো ওভাবেই দেখা সাক্ষাৎ, ওভাবেই কথাবার্তা টুকিটাকি, আর টিনেজার প্রেম বলে একটা কথা।
প্রপোজ করছিল কে?
প্রপোজ আসলে কেউ কাউকে করিনি। আমার হাজব্যান্ডকে আমি অলওয়েজ আর কি অনেক টিটকিরি টাইপের দিতাম যে না, তোমার যদি এটা থাকতো তাহলে আমি তোমার সাথে পালায় যেতাম, তাহলে আমি তোমাকে বিয়ে করতাম। পরে একটা পর্যায়ে দেখা গেলো আমি পরীক্ষা দিলাম, ও আসলে বিদেশে চলে গেল, ও দুবাইতে চলে গেল, ওর বড় ভাইও সেখানে আছে, তো সেখানে চলে যায়।
হুম,
দেন ও ওর ক্যারিয়ার নিয়ে বিজি হয়ে গেল, আমি আমার পড়াশোনা নিয়ে বিজি হয়ে গেলাম। বাট হ্যাঁ, মাঝে মধ্যে আমাকে ফোন দিয়ে গুতাইতো যে কী অবস্থা না অবস্থা।
হুম।
কিন্তু ও আমার প্রতি খুব আর কি ইমোশন ছিল, দুর্বল ছিল।
দুর্বল ছিল, হ্যাঁ।
ওর একটা ইয়া ছিল যে ওর লাভটা ছিল ট্রু, আর আমারটা ছিল মজা, যে না হ্যাঁ শয়তানি করছে এরকম।
শয়তানি করছে।
এত সিরিয়াস ছিলাম না যে বিয়েই করবো, এতটুকু যে কি সিরিয়াস হবো যে বিয়েই করতে হবে বা বিয়ে নিয়ে।
হ্যাঁ, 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 সঠিক। তো বয়সই হয়নি তখনো।
কিন্তু বিয়েটা এসএসসি পরীক্ষা দেওয়ার পরেই কিন্তু আমার বিয়েটাও হয়ে গেল। কিভাবে কিভাবে হয়ে গেল, দুবাইতে ছিল, বাংলাদেশে আমাদের ফোনে বিয়ে হয়েছে।
সে দুবাই। সিরিয়াসলি?
Yes. মানে খুব ইন্টারেস্টিং সবকিছু আমার লাইফের।
এই জামানায় এসব কাণ্ড হয়।
তখন এত ফেসবুক ইয়া নাই, তখন ছিল স্কাইপ ছিল।
আবার আসসালামু আলাইকুম বিআই সাহেব, খুব বিআই সাহেব নিয়ে গেলেন।
হ্যাঁ, তো
ব্যাপারটা ইন্টারেস্টিং।
ইন্টারেস্টিং মানে অনেক ইন্টারেস্টিং। তো যাই হোক,
দুই পরিবারের মধ্যে ঝামেলা করে নাই বিআই বিআইনের প্রেম?
না এটা তো আরো মজার ছিল। ঝামেলা হচ্ছে আমার বাবা হচ্ছে এটাতে ইয়ে ছিল না আর কি, রাজি ছিল না তেমন একটা।
রাজি ছিল না, হ্যাঁ।
মা রাজি ছিল, খালামুনিরা মানে আমার নানুর সাইডের ফ্যামিলিটা রাজি ছিল, বাবার সাইডের ফ্যামিলিটা ওরকমভাবে রাজি ছিল না।
হুম,
তো কথা হচ্ছে যে আমি এত কিছু চিন্তা করিনি যে আমি আসলে খুব ভালো থাকবো কিনা, আমাকে প্রপার সব কিছু দিতে পারবে কিনা, আমি ছোটোবেলা থেকে যেভাবে বড় হয়েছি যে এক গ্লাসে পানি ঢেলে খাইনি, আমি ওভাবেই থাকবো, না, আমি এগুলো কিছুই চিন্তা করিনি।
হুম, হুম,
আমি জাস্ট চিন্তা করেছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ও মেন্টালি দিক থেকে আমাকে খুব সাপোর্ট করতো। হ্যাঁ, মেন্টালি দিক থেকে খুব সাপোর্ট করতো। আমার আবার রাত জেগে পড়াশোনা করার খুব অভ্যাস ছিল।
হুম, হুম,
তো একটা পর্যায়ে দেখা যেত যে রাত জেগে পড়তে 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 আমি খুব মাথা পেইন ফিল করতাম।
হুম,
হ্যাঁ, পেইন ফিল করতাম। দেন একটা পর্যায়ে আমার বাইপোলার ডিসঅর্ডার ধরা পড়ে।
হুম।
হ্যাঁ, বাইপোলার ডিসঅর্ডার ধরা পড়ে, সেটা বিয়ের আগেই। তো এসব কিছু জানার পরেও সে আমাকে অ্যাকসেপ্ট করেছে, বিয়ে করেছে, ইভেন আমার পড়াশোনা নিয়েও সাপোর্ট দিয়েছে, তারপর আমাকে কম্পিউটার সায়েন্সের উপর ডিপ্লোমাও করিয়েছে, দেন বিজনেস নিয়েও কোনো প্রবলেম করেনি। এই সাপোর্টগুলো আমি একমাত্র ওর কাছ থেকেই পেয়েছি, আমার ফ্যামিলি থেকেও পাইনি, কোথা থেকে পাইনি।
বউ সুন্দরী হইলে সব মাইনে নেওয়া যায়।
No, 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 not like that. ও কম সুন্দর না, আমি ওটাই মোবাইলে মানে ওটাই বোঝাতে চাচ্ছিলাম যে মানুষ মনে করে কি আমাকে দেখলে যে আমি লাকি, আমি মনে করি না এটা।
শোনো, এটা হচ্ছে রিয়ালিটি।
আমার কাছে মনে হয় যে ও লাকি না, আমিও লাকি। হ্যাঁ, দুইজনই লাকি।
অবশ্যই দুইজনই লাকি।
কারণ ওকে যখন আমি আমার স্যালনে মানে যে ওনার আছে, তারা সবাই এখানে আমাকে বলতে থাকে যে আসলে মনে হয়
হুম। হুম। তুমি জামাইয়ের ছবি খুঁজতে এতক্ষণ লাগলো? ইয়া, সুন্দর, তোমার জামাই সুন্দর, মাশাআল্লাহ।
<laughs>
Both are beautiful and handsome.
হ্যাঁ, সো এখন চিন্তা করেছি জামাই বউ কত ভ্লগ করতেছে, কত কমেডি blog করে, মানুষ কিন্তু এখন নেগেটিভ ভাইব দিয়ে বেশি ভাইরাল হচ্ছে।
হ্যাঁ। এবং একটা খারাপ কথা কইলেই ভালো সে, যার যত নিন্দা হচ্ছে সে সমাজে তত আলোচিত, দামি।
আমার চিন্তা, হ্যাঁ ভালো, সে সমাজে তত আলোচিত, দামি।
ওই হায় হায়, কি এক জামানায় আমরা আছি।
আমি আসলে এটা চাই না, আমি এভাবে বেসটা ক্রিয়েট করতেই চাই না। আমি চাই পজিটিভ ওয়েতে আগাতে। কেন আমি নেগেটিভ ভাইব দিই? আচ্ছা, একটা বিজনেস ওনার বা একটা বড় একটা ব্র্যান্ড, কিন্তু দেখেন এই যে অনেক ইনফ্লুয়েন্সার আছে, অনেকেই আছে যে অনেক নেগেটিভ কমেন্ট তাদের বেশি লাইফে।
হুম।
হ্যাঁ, তারা লক্ষ লক্ষ টাকা শো করছে যে আমি এই ব্র্যান্ড সাইন করলাম, আমার এত লাখ টাকা, আমার এগুলোও কিন্তু শো করছে, ঠিক আছে।
হুম।
তো একটা বিজনেস যে করছে, বিজনেস থিওরি থাকা উচিত কি আমার বিজনেসের সেল কত হবে।
রাইট।
হ্যাঁ, আমি একটা ইনফ্লুয়েন্সারের কতটুকু, একটা প্রোমোটারের কতটুকু লাইভে ভিউ বা একটা প্রোমোটারের পেজে মিলিয়ন ফলোয়ার আছে কিনা, সেটা দেখে তো আমার লাভ নাই। আমার দরকার হচ্ছে আমার বিজনেস।
এই কথাগুলো তো কোনো ব্যবসায়ীকে তুমি বুঝতে পারবে না।
<laughs> আমি নিজে ব্যবসা করেছি, তাই আমি এখন বোঝাতে চাই এই শোর মাধ্যমে যে বিজনেসম্যানদের উচিত এটা চিন্তা করা, যারা নিউ কামার, সেল কত হচ্ছে।
বাহ! যে সেল কতটুকু হচ্ছে
আপনি আসলেই দেখেন, আপনি যে লক্ষ টাকাটা দিলেন, আপনার লক্ষ টাকাটা উঠে আসলো কিনা, নাহলে কি জলে গেল।
নাকি জলে গেল। অ্যান্ড সিলভি নিজেই তো ব্যবসায়ী, তারপর অন্য ব্যবসায়ীদের সঙ্গে যখন ডিলে যেতে চাও বা যাও কথা বলো, ওদের হয় না যে ইন্টেনশন কেমন লাগে? সুন্দরী দেখে সুযোগ নিতে চাই কিনা?
ইন্টেনশন আমি <laughs> সুযোগ তো সবাই নিতে চায়, আসলে নিজের পার্সোনালিটি নিজের কাছে, নিজেকে ধরে রাখার দায়িত্ব পুরোটাই নিজের।
রাইট, সঠিক,
হ্যাঁ, নিজেকে ধরে রাখতে হবে, এটা নিজের উপর ডিপেন্ড করবে যে আমি আসলে কতটুকু পারবো। আমি ও যে আমাকে বললাম না আমি ফ্রেন্ডলি, হ্যাঁ, বাট সবার সাথে না, সবার সাথে না।
আন্ডারস্টুড।
আমি যে কাজ করতে যাব বা আমার প্রফেশনাল লাইফেও আমি এত ফ্রেন্ডলি না, আমি ফ্রেন্ডলি ডিল করি না, কারণ তারা সুযোগ পেয়ে বসে।
হুম।
হ্যাঁ, বড় বড় বিজনেস ব্র্যান্ড যারা আছে, আমি দেখেছি, আমি অনেক ফেসও করেছি এগুলো, আমি অনেক ফেস করেছি এগুলো।
ইনবক্স কি বলে? ইনবক্স কি জামাই দেখে? যারা যারা আশিক, যারা যারা লেখে,
না, এরকম ওর ফোনের লক আমি জানি, আমার ফোনের লক ও জানে, এগুলো নিয়ে কোনো ইয়ে নেই।
তার মানে হেভি মাইর খায় জামাই।
হ্যাঁ, এগুলো নিয়ে আমাদের কোনো প্রবলেমস নাই, ও বুঝে ব্যাপারটা। আর এমন না যে মানে আমি বললাম তো যে আমি চাচ্ছি নিজের আইডেন্টিটি ক্রিয়েট করতে, যে আমি কি পারি। হ্যাঁ, ও বিজনেস করছে, ওর বিজনেসের প্রমোশনাল লাইফ ইভেন এমন হতো 2013-14-র দিকে যখন ও মানে দোকান নেয়, 15 সালে চাঁদনি চকে দোকানটা নেওয়া, আর আগে ছিল হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে আমাদের পার্ল অ্যান্ড স্টোনের হোলসেলের একটা ইয়ে জায়গা, যেখানে আমরা ছোট্ট দোকান নেই, ওখানে আমি বসতাম।
হুম। আমার না তোমার আজকে সব গহনা পছন্দ হয়েছে, তুমি সবগুলো বেচে দিয়ে যাও আমার কাছে।
ওকে, নো প্রবলেম। এটা আমি আজকে ফার্স্ট টাইম পরেছি, ও ইন্ডিয়া থেকে নিয়ে আসছিল। মানে ওর থিওরিটা এরকম, মানে ও যখনই ইন্ডিয়াতে যায় ও ইন্ডিয়াতেই বেশি টাইম কাটায় আর কি।
ওকে। আচ্ছা।
বাট এই যে কোটার পর থেকে আর যাওয়া হয়নি। হ্যাঁ, আমি বললাম কি থাক একটু অফ করো, দরকার নাই, বিজনেস একটু বন্ধ রাখো, কারণ মানুষ এখন বলবে কি, কি বলবে, boycott, boycott this product, হ্যাঁ বয়কট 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 এরকম করবে।
হুম, হুম। হুম। Boycott India. হুম।
তুমি একটু অফ থাকো, থাক, হবে একটা টাইমে।
হুম।
বিজনেস তো চলছে, ধুমায় চলছে, কারা বসে আছে?
আরে হবে। হুম।
যারা ইন্ডিয়ান বিজনেস করছে, জুয়েলারি বিজনেস, তারা কি আসলেই বসে আছে?
সবাই করছে। না, এনে না, ইন্ডিয়ার নাম বলতেছে না।
হ্যাঁ, এটাকে কিন্তু আমেরিকান মানে ডায়মন্ড কাট বা হচ্ছে অন্যভাবে প্রেজেন্ট করছে, বাট ইন্ডিয়ান নামটা ফোকাস করছে না।
হুম। হ্যাঁ।
কিন্তু মেন আমি তো জানি যে জুয়েলারিটা আসলে কোথা থেকে আসে,
হ্যাঁ। সব ইন্ডিয়া থেকে আসে জুয়েলারি অধিকাংশ।
অধিকাংশই। আর আমাদের bangla যেগুলো আছে ওগুলোর কোয়ালিটি এখন এত পচা হয়ে গেছে যে মানে ওগুলো নিয়ে কাজ করারও কোনো ইচ্ছা নেই।
বোঝা যায়, হাতে ধরলে বোঝা যায়। এইটা আমার কাছে না খুব অবাক লাগে। ধরেন একই জিনিস ইন্ডিয়ার জিনিস, পাকিস্তানের জিনিস বা চায়নার জিনিস, মানে অনেক ক্ষেত্রেই বাংলাদেশের জিনিস ভালো 99%, কিন্তু বোঝা যায়।
99% এক্স্যাক্টলি
এটা হচ্ছে কেন আমি জানি না যে আমরা কোয়ালিটি চেকটা কেন করি নাই, তাই না?
করি না।
কোয়ালিটির জায়গাটা আটকা আমরা।
হ্যাঁ, আমার মধ্যে এই টেন্ডেন্সিটা খুব কাজ করে যে আমি আগে কোয়ালিটি চেক করবো। ইভেন আমি যে লেন্স পরে আছি, এখানের এই কোম্পানির সাথে আমার কথা হয়েছে, আমি বলেছি ঠিক আছে আমি আপনাদের থেকে লেন্স কিনে নিব, কিন্তু আমি কোয়ালিটি চেক করে দেন আপনাদের সাথে বিজনেসটা ডিল করবো।
হুম। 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 সিলভি, এখন তো অনেক বড় একটা মার্কেট ইনফ্লুয়েন্সারদের জন্য। ইনফ্যাক্ট এটা সম্মানজনক একটা বড় ইনকামের জায়গা হয়েছে, মানুষ সবাই চেষ্টা করতেছে।
হুম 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 করতেছে।
তো যারা এই যে 3টা বছর গ্যাপ আসার পরে এখন শুরু করাটা একটু আবার কঠিন লাগে না?
শুরু করাটা কঠিন লাগে না, আমি চাইলে আমার বিজনেসটা নিয়েই কাজ করতে পারি, আমার দরকার নাই কোনো ব্র্যান্ডের সাথে কাজ করার।
হুম। হুম।
যেটা পার্সোনালি আমি একদম বলবো যে আমার বিজনেস নিয়ে তো আমি কাজ করে কুল পাবো না।
রাইট।
হ্যাঁ, কারণ আমি নতুন করে আমার জুয়েলারি আছে সেটা আমার হাজব্যান্ডের আলাদা, কিন্তু পাকিস্তানি ড্রেস থেকে শুরু করে যে শাড়িটা আমি পরে আছি এটা আমাদের বাংলাদেশি কাতান, হ্যাঁ এটা জংলা কাতান, এটা হচ্ছে এই কারখানাগুলো কোথায় প্রোডাকশন হচ্ছে, কোথায় কি সব কিছু আমার জানা আছে।
এই খুব সুন্দর শাড়িতে বাংলাদেশের উপরে কিছু নেই। হুম।
তো এগুলো নিয়ে আমি কাজ করতে চাচ্ছি নতুন করে, এটা আমার নিজের পার্সোনাল বিজনেস হবে।
হুম।
তো ইচ্ছা করলে কিন্তু আমি নিজের বিজনেসেই ফোকাস করতে পারি। বাট আমার মানে যেটা আমি তুলে ধরতে চাই বাস্তবতাটা, যে যারা নিউ কামার, আমার কথা বাদই দিলাম, অ্যাজ আ ব্র্যান্ড প্রমোটার হিসেবে আমি কাজ নাই করলাম, কিন্তু যারা নতুন, যারা সুযোগ চায়, যাদের যোগ্যতা আছে, কেন তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না, আমি এটাই বুঝি না।
রাইট। হুম। রাইট, রাইট। এবং সুযোগ দেওয়া হচ্ছে না খুব অযাচিত লজিক বইলা যে দেখতেছি দেখবো নি, ফলোয়ার কম, সেল হচ্ছে কিনা কেউ খোঁজই রাখে না।
আচ্ছা, আপনি একটা কাজ করতে পারেন, সেক্ষেত্রে ব্র্যান্ডের জন্য আমি বলবো, বড় বড় বিজনেস ওনার যারা আছে তাদেরকে আমি বলবো যে আপনি একটু চান্স দিয়ে দেখেন, আপনি দুইটা লাইভ করান, পরীক্ষামূলক দেখেন, আপনি তাকে একটা কনভিন্স হিসেবে একটা কিছু দিতে পারেন যে আমাদের অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার একটা লাইভে কথা বলতে কিন্তু অনেক কষ্ট, 40টা মিনিট একটা ঘন্টা একদম কন্টিনিউয়াসলি কথা বলা, ভিউ ধরে রাখা, জিনিস নিয়ে কথা বলা অনেক কষ্ট।
পরীক্ষামূলক দেখে। That's a good. অনেক কষ্ট, 1 ঘন্টা কথা বলা। It's not that easy.
এই গালগুলো না ব্যথা হয়ে যায় ভাইয়া, লিটারেলি সিরিয়াসলি ব্যথা হয়ে যায়।
হুম।
তো এই জিনিসের মূল্যটাও কেউ দিতে পারে না। যে প্লাস মেকআপ আছে, আমি একটা রিক্সা দিয়ে সিএনজি দিয়ে কিন্তু আসতে পারবো না চাইলে,
সেটাই।
সঠিক।
আমার পার্সোনাল গাড়ি নেই, আমি এত বড় লোক না, আমার কি করতে হবে?
সঠিক।
আমার একটু উবারই নিতে হবে।
হুম।
হ্যাঁ, উবার খরচটা তারা দিক, সেটাও তারা দিতে চায় না। ইভেন আমি এমনও হয়েছে যে আমি কান্না করতে চাই না, সো এমনও হয়েছে যে আমি গিয়েছি অনেক গোল্ডের দোকানে, আমাকে বলা হয়েছে হ্যাঁ আপনার তো কোনো ফ্যান ফলোয়ার নেই, আপনি একটা কাজ করতে পারেন, এতটুকু সুযোগ আপনাকে দিতে পারি যে আপনি আমাদের এখানে এসে blog করবেন, ভিডিও করবেন, সেগুলো আমরা পোস্ট করব। তো আমি বললাম ঠিক আছে, আপনি আমাকে যাতায়াত ভাড়াটা দিয়ে দেন, আমাকে উবার খরচটা দিয়ে দেন। পার্সোনালি এমন না যে আমার হাতে টাকা নাই, এমন কিন্তু বোঝাচ্ছি না।
না না না,
হ্যাঁ, আমি বলছি যে আমার মূল্যটা আপনি আমাকে দেন, এতটুকু দেন।
৳১ হইলেও দিতে হবে, বিনামূল্যে না।
হ্যাঁ, nothing is free in this world, nothing is free. সময়ের খুব মূল্য।
সঠিক।
আমি যে রেডি হচ্ছি আমার টাইম লাগছে, আমার কসমেটিক্সের দাম নেই।
সঠিক।
হ্যাঁ, নর্মালি আমি খুব ন্যাচারাল থাকতে পছন্দ করি। হ্যাঁ, ন্যাচারাল বিউটিটাতে ফোকাসেবল খুব। আজকে আমার এভাবে আসা, নিজেকে প্রেজেন্ট করার মানেই হচ্ছে এটা যে আমি নতুন করে কাজ শুরু করতে চাচ্ছি বা কাজ করছি।
টু অল the
অনেক ব্র্যান্ডের সাথে আমার কথা হয়েছে, আলহামদুলিল্লাহ, যাদের সাথে ব্যাটে বলে মিলে গেছে তাদের সাথে কাজও করব। তো তাদের জন্য আমি বলবো যে তাদের জন্য অনেক শুভকামনা, তাদের জন্য অনেক দোয়া, এবং আমি চাই সেই ব্র্যান্ডগুলোকে সুন্দর করে প্রেজেন্ট করতে, কোন পর্যায়ে যায় সেটা দেখাতে।
ইনশাআল্লাহ। Silvi, good to talk to you. তোর পেজের নামটা বলো বা প্রোফাইলের নামটা বলো।
ওকে, আমার প্রোফাইল যেটা এখন আছে সেটা হচ্ছে নাশিতা রহমান সিলভিয়া। আরেকটা কথা বলে রাখি, এখন আমি যেভাবে কাজ করতে চাচ্ছি, আমার থিওরিটা আমি বলে রাখি, সেটা হচ্ছে আমি অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসিডর হিসেবে কাজ করব পার্মানেন্ট ওয়েতে, এক বছরের জন্য বা 6 মাসের জন্য, এভাবে। এমন না যে র্যান্ডম আমি টাকা নিচ্ছি চলে আসতেছি। আমি একটা ফুড টেস্ট করলাম ভালো, আরেকটা ফুড টেস্ট করলাম এটাও ভালো, একটা গোল্ড পরলাম এটা ভালো, ওইটা গোল্ড পরলাম এটাও ভালো, এরকম না। আমি চাচ্ছি একটা জায়গায় স্থির থাকতে এবং ভালোকে ভালো বলতে।
বিয়াইন সাহেব, thank you.
<laughs>
জামাই বাবু, বিয়াইন, বিয়াই সাহেব, and it's good to talk to you and I know you guys যে আপনারা ভালো ব্যবসা করছেন, করবেন বোন, এবং দোয়া করি সৎ পথে সুন্দর একটা জীবন হোক।
Thank you so much.
Thank you.